বাংলাদেশ আজ নির্বাচনমুখী, এমন একটা সময় যেখানে কোনো রাজনৈতিক দলের ভুল করার আর সময় নেই। কিন্তু ঠিক এই সময়েই বিএনপির সামনে তিনটি বড় চাপ পরিষ্কারভাবে চোখে পড়ছে। কি সেই চাপগুলো? প্রথম যে চাপটি সেটি তারেক রহমান, কবে তিনি বাংলাদেশে ফিরছেন কেউ জানেন না। আর দ্বিতীয় এবং অত্যন্ত প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ চাপ এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, যেটা দলকে মানসিকভাবে ভীষণ রকমের দোলাচলে ফেলেছে। এবং তৃতীয় এবং অত্যন্ত আলোচিত সমালোচিত যে চাপটি বোঝা যাচ্ছে সেটি হচ্ছে মনোনয়ন নিয়ে দলের ভেতরেই চলছে তীব্র টানাপোড়েন। আর এই তিনটি বিষয়েই এখন বিএনপির সিদ্ধান্ত, কৌশল এবং নেতৃত্ব এই সব কিছুকেই সরাসরি প্রভাবিত করছে। যা বাইরে থেকে দেখলে যেটা সবচেয়ে বেশি চোখে পড়ছে সেটি হচ্ছে এই তিনটি সংকট দলটার রাজনৈতিক গতি প্রকৃতি বদলে দিতে পারে। চলুন আজকে সম্পাদকের চোখে দেখা এই প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা যাক।
বাংলাদেশের রাজনীতি একটি নতুন সময়ের মুখোমুখি দাঁড়িয়ে জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে চলেছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ক্ষমতার দ্বন্দ্ব ও সহিংসতার ইতিহাস। এদেশের রাজনৈতিক সহিংসতার একটি বড় কারণ নির্বাচনের পদ্ধতি সংক্রান্ত বিষয় নিয়ে তীব্র দ্বিমত ও ক্ষমতা আঁকড়ে ধরে রাখার প্রবণতা। আওয়ামী লীগের শাসন পতনের পরে যে রাজনৈতিক দলগুলো এখন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় রয়েছে, তারা সবাই এ বিষয়ে একমত হয়েছে যে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই পরবর্তী বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির গুরুত্ব অনেকখানি বেড়ে গিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর রাজনীতির অঙ্গনে যেসব দল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি অন্যতম। 1978 সালের 1 সেপ্টেম্বর রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত এ দলটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছে। জাতীয়তাবাদী আদর্শ, বহুদলীয় গণতন্ত্র, অর্থনৈতিক পুনর্গঠন ও উন্নয়ন কেন্দ্র করে বিএনপি দেশের মানুষকে সংগঠিত করেছে। আর আজ ত্রয়োদশ নির্বাচনেও এই দল সমানভাবে প্রাসঙ্গিক। তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিএনপির সামনে বেশ কয়েকটি বড় চ্যালেঞ্জ রয়েছে বলে দাবি করা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে।
দেখুন, বিএনপি নিজেরাই বলেছিল যে নভেম্বরের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন, আর তারেক রহমানও বিবিসি বাংলাকে বলেছিলেন যে তিনি শিগগিরই দেশে ফিরছেন। কিন্তু নভেম্বর তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনো তার দেশে ফিরে আসার তারিখ চূড়ান্ত হয়নি। এখানেই একটা প্রশ্ন এসে দাঁড়ায়, এত প্রস্তুতি যখন শেষ পর্যায়ে মামলার নিষ্পত্তিও এরই মাঝে হয়ে গিয়েছে, তাহলে দেরিটা কোথায়? ঢাকায় তার জন্য বুলেট প্রুফ গাড়ি প্রস্তুত, এমনকি তার জন্য বাড়িও প্রস্তুত হয়ে গিয়েছে, কিন্তু তারেক রহমান এখনো বাংলাদেশে ফিরছেন না। এটা বিএনপির ভেতরে একটা মানসিক চাপ তৈরি করছে। এটা এখন বলাই যায়, শেখ হাসিনা সরকারের পতনের ১৫ মাস পরেও দলের প্রধান মুখ দেশে না থাকাটা একটা বার্তা দিচ্ছে যে কোথাও অস্পষ্টতা রয়েছে। তৃণমূল কর্মীদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নেতা কি ভোটের আগে মাঠে নামবেন? আর এই নেতার বাংলাদেশে ফেরা যত দেরি হচ্ছে ততই কিন্তু সন্দেহের দানা জমাটি বাঁধছে, কারণ এটাই বাস্তবতা। এবার আসবো দ্বিতীয় চাপটি নিয়ে, বেগম খালেদা জিয়ার শারীরিক সংকট। সবশেষ খবরে জানা গেছে এই নেত্রীকে নিবিড় শারীরিক পর্যবেক্ষণ কেন্দ্রে বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে। প্রথম কলকাতা তার দ্রুত শারীরিক আরোগ্য কামনা করছে। বেগম খালেদা জিয়াকে ৩টি আসনে এবার প্রার্থী করা হয়েছে, আর এর মধ্য দিয়ে দেশটির বিএনপির সমর্থক নেতা কর্মী সকলের মানসিক শক্তি যোগান দেওয়া হয়েছে, আর দলকে করা হয়েছে ঐক্যবদ্ধ। কিন্তু এরপরই তার শারীরিক অবস্থার আচমকাই অবনতি ঘটে। একদিকে নিউমোনিয়া, সংক্রমণ, হৃদযন্ত্রের সমস্যা, সব মিলিয়ে এখন তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। বিএনপি বলছে তিনি দ্রুতই সুস্থ হয়ে ফিরবেন, কিন্তু বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে দলটা এখন মানসিকভাবে একটা বড় সড় দোলাচলের মধ্যে পড়েছে। কারণ বেগম খালেদা জিয়া বিএনপির শুধু একজন নেত্রী নন, তিনি দলটির ঐক্যেরও প্রতীক। তাই তিনি রয়েছেন, দলটি এক রয়েছে। তিনি দুর্বল হলে দলও মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। এটা দলের জন্য সরাসরি নেতৃত্বের সংকট এবং খুবই নাজুক মুহূর্ত। আসবো তৃতীয় গুরুত্বপূর্ণ চাপের। ভোটের ঠিক আগে বিএনপির এক শ্রেণীর নেতাদের বিরুদ্ধে রয়েছে মনোনয়ন নিয়ে কোন্দল ইস্যু। দলটি এরই মধ্যে দেশটির ২৩৭ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, ২৩৭ আসনে প্রার্থীদের মধ্যে প্রায় ৫০টিরও বেশি আসনে নিজেদের কর্মীরাই বিক্ষোভ করছেন বা করেছেন। কেউ সড়ক অবরোধ করেছেন, কেউ বা প্রার্থী পরিবর্তনের দাবিও তুলেছেন, কেউ বা এখনো মানববন্ধনে রয়েছেন রাজপথে। এর ওপর সমমনা জোটের জন্য খালি রাখা আসন নিয়েও রয়েছে ক্ষোভ, বাড়ছে বিক্ষোভ। অর্থাৎ দলের ভেতরে প্রার্থী নিয়ে যে মনোমালিন্য তা এবার প্রকাশ্যে চলে এসেছে। বিএনপি বলছে বড় দলে এমনটা হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যাচ্ছে এটা শুধু টানাপোড়েন নয়, এটা একটা গভীর সংগঠনগত সংকট। কারণ নির্বাচন আসন্ন, সময় একদম কম। এই সময়ে ভাঙন শুরু হলে ভোটের মাঠে তার সরাসরি খেসারত দিতে হবে। আর এই তিন বড় চাপ নিয়ে একটি চাপের বলয় তৈরি হয়েছে। দেখুন, সংকট তিনটে ঠিকই আলাদা আলাদা, কিন্তু এর প্রভাবটা একটা জায়গায় গিয়ে একভাবেই পড়ছে। তারেক রহমানের আশা নিয়ে অনিশ্চয়তা দলের মানসিক শক্তিকে টলিয়ে দিচ্ছে। অন্যদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দলের নেতৃত্বে এক ধরনের শূন্যতা তৈরি করছে, আর মনোনয়ন কোন্দল সংগঠনের ভিত ক্রমশ দুর্বল করছে। আর এই তিনটে একসঙ্গে বিএনপিকে একটা কঠিন জায়গায় এনে দাঁড় করিয়েছে। এটা এখন প্রায় জলের মতোই স্বচ্ছ।
তাহলে কোন দিকে যাচ্ছে এই বাংলাদেশের বৃহত্তম দলটি? নির্বাচন তো খুব কাছে, সময় একেবারেই নেই। বিএনপির সামনে এখন যে তিনটি বাস্তবতা, সেগুলো এই দলটিকে নিজস্ব নেতৃত্ব, নিজস্ব সংগঠন, নিজস্ব কৌশল সবকিছুর ওপর নতুন করে ভাবতে বাধ্য করছে। তারেক রহমান ফিরবেন কিনা এটা এখন দলের শক্তির প্রশ্ন। খালেদা জিয়ার শারীরিক সংকট দলের মনোবলের প্রশ্ন, আর মনোনয়ন ভাঙন সেটি সংগঠনের ভবিষ্যতের প্রশ্ন। এখন দেখার বিষয় এই তিনটি চাপ কাটিয়ে বিএনপি ভোটের মাঠে একটা ঐক্যবদ্ধ দল হিসেবে দাঁড়াতে পারে কিনা। তবে একটা বিষয় নিশ্চিত, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বাংলাদেশে বিএনপির রাজনৈতিক গতিপথ ঠিক করে দেবেন বাংলাদেশেরই জনগণ। প্রিয় দর্শক, বাংলাদেশ ঠিক কোন দিকে যাচ্ছে এটা আজ শুধু রাজনীতির প্রশ্ন নয়, এটা এখন গোটা দেশের ভবিষ্যতের প্রশ্ন। আজকের এই তিনটি সংকট বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সামনে একটা বড় সত্যি খোলা রয়েছে। রাজনীতি যখন বদলায়, নেতা যখন বদলায়, একটা জিনিস বদলায় না, সেটা হচ্ছে মানুষের প্রত্যাশা। মানুষ চান নেতৃত্বের স্পষ্টতা, দলের ভেতরে ঐক্য আর নির্বাচনে শক্ত প্রতিযোগিতা। বিএনপি সেই প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা সময় বলবে। কিন্তু আপনারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা এই পরিবর্তনের বড় সাক্ষী হয়ে থাকবেন। সবচেয়ে বড় বিচারকও আপনারাই। তাই চোখ খোলা রাখুন আর প্রশ্ন করুন, দাবি করুন সত্যের। কারণ গণতন্ত্র তখনই বেঁচে থাকে যখন মানুষ নীরব থাকে না। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।